দুই তিনে দুই তিনে। এই হচ্ছে চর বিজয়, যেখানে হচ্ছে প্রচুর পরিমাণে আপনি অতিথি পাখি দেখতে পারবেন। প্রচুর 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 পরিমাণে। জাস্ট এই জায়গাটা দেখানোর জন্য আসছি। এরা এই জায়গাতেই ছিল এবং এই একটা লাল কাঁকড়াও দেখা যাচ্ছে। এই যে লাল কাঁকড়া এখানে প্রচুর দেখা যাবে। জাস্ট চরের ভিতরে এখন ওরা আছে। আমরা সব কিছুই দেখাবো, সব কিছুই দেখাবো।
কুটু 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 কুটু।
জাস্ট কাঁকড়াটা কি পরিমাণ লাল সেইটা দেখেন, কি পরিমাণ লাল সেইটা দেখাবো। এবং আমরা কিন্তু একবারে সমুদ্রের মাঝখানে। আর এই জায়গায় প্রচুর পরিমাণে অতিথি পাখি আশ্রয় নেয়। সব কিছুই দেখাইতে পারবো, একটু সময় লাগবে।
এই মাটি উঠানো সব লাল কাঁকড়া।
হ্যাঁ, সব এই যে গর্ত ছোট ছোট সব লাল কাঁকড়া, সব কিছু দেখাইতে পারবো। কিন্তু লাল কাঁকড়া রৌদ্র থাকলে ওরা একটু বেশি জাগে, বেশি আসে। যেমন এই যে প্রতিটা গর্তের ভিতরে ওরা, এই যে একটু গর্তগুলো দেখা, প্রতিটা গর্তে হচ্ছে ওরা আসে। ওরা ওদের হচ্ছে মানে বুদ্ধি, বালিগুলো উপরে দিয়ে রাখছে, ও গর্তের উপরে দিয়ে রাখছে যাতে মানুষ বুঝতে না পারে যে ওর ভিতরে কাঁকড়া আছে। ওরা যখন আবার উঠবে তখন হচ্ছে এই লাইনটা ক্লিয়ার করে দিয়ে আসবে। যাচ্ছে সব দিকই আছে চড়াই সিটি, চরের ওই দিকে অনেক বড় চরটা।
সামনে অতিথি পাখি।
জাস্ট এই যে দেখেন কি পরিমাণ, এই দিকটা আবার দেখেন এই যে কি পরিমাণ পাখি ওরা শুরু করছে। মানে আসলে ক্যামেরায় তো বাস্তবে চিত্র কখনোই দেখানো যায় না, আর যদি বাস্তবে কেউ আসে তাহলে বুঝতে পারবে যে আসলে এই জায়গাটা কত সুন্দর। তাছাড়া কোনোভাবেই বোঝানো সম্ভব না। জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা জায়গায়। যে আমাদের আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে পাখি উঠতেছে, একরকমের যে আমাদের ঘেরাও করে রাখছে এরকম, যে যেই দিকটায় যাবেন এই দিকটাই এই যে দেখেন চারোপাশে পাখি পাখি আর পাখি, আমাদের এক পর্যায়ে একবারে ঘেরাও করে রাখছে এরকম। তো পাখিগুলো আসলে আমাদের দেখে আর ওই সামনে ওই চরে যাইয়া আছে। তো আমরা কিন্তু একবারই হচ্ছে মানে অনেক কিছু নিয়ে আসছি। ওর হাতে অনেক বড় একটা ব্যাগ আছে খাবারের, এবং হচ্ছে আমার হাতেও মোটামুটি চাদর, বিছানার চাদর থেকে শুরু করে পলিথিন, দড়ি সব কিছু নিয়ে আসছি। কারণ আমরা এখন এই জায়গায় বাসা তৈরি করব। আজকে সারাদিন এই জায়গায় থাকতে হবে আমাদের। তো ওই দিকটায় জাস্ট একটু ঝুম করো, একটু ঝুম করো, দেখাও যে কত সুন্দর একটা, হ্যাঁ এই এই যে দেখেন কি পরিমাণ, সাধারণত ঝুম করে দেখাই দিয়েছে। এই দিকটায় হিউজ ভাই, যেটা মানে বলার বাইরে। লাল কাঁকড়াও দেখাবো, কিন্তু লাল কাঁকড়া আরও দক্ষিণ দিকে অবস্থান করছে। এবং চার জাস্ট মামা ওই দিকটা দেখ, ওয়াও, কিন্তু ওই দিকটায় চল চল ওই দিকটায় যাবো।
সেরা।
মানে কি বলবো, চারোদিকে মনে হচ্ছে ওরা আমাদের আক্রমণ করবে, যেরকম চারোদিকে ঘুরতেছে যে ওদের চরে আমরা আসছি, ওরা এখন আমাদের আক্রমণ করবে এই টাইপের। লাল কাঁকড়াগুলো ওই দিকটায়।